ভ্যান চোদ।
কাকা গরমে কি তোমার কুকুরানি জেগে উঠেছে? গরম পড়তে কিছু মানুষ এমনভাবে জেগে উঠেছে, কেউ জাঙ্গিয়া পড়ে। ইরি বাড়া ইরি বাড়া, দাদু ফুর্তিটা আর মনে ধরছে না। কেউ মেট্রোতে।
वर्तमान आंखों का धोखा है, भूत सीखने का मौका है।
বেকার বেকার নেট খরচ করে মুচিরাগিরি দেখতে হবে না, আজ কলকাতার মেট্রোতে ফ্রিতে দেখে নিলাম, কি মজা।
भविष्य उम्मीदों की नौका है।
তো আশা করি বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
আরে দিদা, আগে রান্নাটা করে নাও, তারপর যা করা করো। যে বয়সে দিদা হরিনাম করার বয়স, সে বয়সে দিদা কি করছে?
মাদারের বাচ্চা।
শুধু দিদা এখানেই থেমে নেই, পুরো গোষ্ঠীকে নিয়ে ভিডিওতে ঢুকে পড়েছে।
মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমি কোনো অন্যায় করিনি।
ভ্যান চোদ।
দিদারা রিলস করছে আর দাদুরা কি থেমে থাকবে? না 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 না।
আমি যদি ভুল হই তাহলে তুমি আমাকে বোঝাও, আমি তো তোমারই, তুমি তোমার অধিকার খাটাও।
তোমাদের দেখে আমার একটাই বক্তব্য, এত কষ্ট কিসের? এই বয়সে বেকার ভাতা কম পড়ছে।
ভ্যান চোদ।
রাধা রাধা, আমরা নিচু বনের রং খেলবো, আসো আসো আসো। রাধা।
এই যে এসেছি আমি সখা।
কোথায় নিধি বন? চারিদিকে তো শুধু কলা গাছে ভর্তি। বলি তোমরা শেষ পর্যন্ত ভগবানকেও ছাড়লে না। আর আমাকে একটা কথা বলো, কোথাকার রাধাকৃষ্ণ হিন্দি গানে ডান্স করে? মানে এইসব দেখার পর আর বেঁচে থাকতে পারছি না।
মাদারের বাচ্চা।
আরে কাকা, করতে চাইছোটা কি? মেয়ে করছে বলে তোমাকেও করতে হবে এমন কোনো কথা নেই। আরে ভাই, রিলস করার সাথে সাথে মাথার বুদ্ধিটাকেও রিলসের সাথে পাঠিয়ে দিয়েছিস।
ভ্যান চোদ।
আরে কাকিমা, দিন দিন তোমার টিম তো বেড়েই চলেছে। আর পাশে থাকা আমার সুন্দর সুন্দর বৌদিদের বলছি, তোমরা বুঝতে পারছো না তোমরা যে পাগলা চোদামিটা করছো তাতে তোমাদের একটু হলেও সম্মানটা যাচ্ছে। বলি তোমাদের বাড়ির লোক দেখে না, কিন্তু কি বলতো, শুধু বৌদিরা নয়, এখন ছেলেরূপী বৌদিরাও রাস্তায় নেমে পড়েছে। আরে টোটো কাকা, দাঁড়াচ্ছ কেন? চালিয়ে দাও ভাড়া। যদি একটু পাগলামিটা থামে। ইঁদুর ধরার জন্য যেমন জাল হয়, মাছ ধরার জন্য যেমন চিপ হয়, তেমন এই ঘুরন চাকিটাতে ছাপড়ি ধরা হয়। মেলায় গিয়ে এই ঘুরন চাকিটা বসিয়ে দাও, দেখবে কিছুক্ষণের মধ্যে ছাপড়িরা ঠিক ধরা দেবে।
आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
বাঁড়া ফিলিংস তো মাথায় উঠে গেছে। বাঁড়া রে বাঁড়া, জিভ ফিপ কামড়ে ফেলছে। তোমরা কি ভাবছো ভাই হয়তো স্টেপ ভুল করেছে? বাট না ভাই, প্রত্যেকটা ভিডিওতে
মাদারের বাচ্চা।
শুধু এই ভাইয়ের না, এই কাকারও ফিলিংস জেগেছে। আরে কাকা, বয়স তো কম হলো না, এখনো তো রস কমেনি দেখছি। আরে দিদি, নেবে এসো নেবে এসো, এই দেখো দশ টাকার সানলাইটের প্যাকেট, নেবে এসো নেবে এসো। ওইখান থেকে রিলস করলে ভাইরাল হবে কি জানি না, কিন্তু ওইখান থেকে পড়লে ডাইরেক্ট দেওয়ালে চিপকে যাবে।
ভ্যান।
অনেক বয়স হয়ে গেছে, কিছুতেই বিয়ে হচ্ছে না।
না।
এই উপায়টা একবার করো, বিয়ে হামেশাই হবে, আমি লিখে দিচ্ছি।
ও মা, তাই নাকি? বলো বলো বলো।
এই যে যে কলা গাছের মূল আগা দেখতে পাচ্ছ, এই আগার মধ্যে নিয়ে নাও এক টুকরো কাঁচা হলুদ, একটা লেবু নিয়ে ভালো করে লাল কাঠ দিয়ে পেঁচিয়ে ভালো করে মুড়িয়ে বেঁধে দাও। বেঁধে দেওয়ার পরে আমাবস্যার রাতে কেউ যেন না দেখে মাটির নিচে গর্ত করে গেঁথে দাও। হামেশাই তিন মাসের মধ্যে বিয়ে হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, মিলিয়ে।
কলা গাছের পাতার মধ্যে এক টুকরো হলুদ লাল ফিতে দিয়ে বেঁধে আমাবস্যার রাতে মাটিতে পুঁতে দিলেই তোমার বিয়ে কমপ্লিট। এবার যে গুরুমা জ্ঞান দিচ্ছে তার কটা বিয়ে আমরা একটু দেখি।
একদিন ওদের দুজনকে একসাথে এভাবে মালা পরিয়েছিলাম বলে কত মানুষ কত কথা বলেছিল যে এদের সম্পর্ক কোনো দিন টিকবে না।
কি বলছো এসব?
না মানে ব্যাপারটা বুঝতে পারছো তো? যদি তুমি মেয়ে হও তাহলে তোমার সতীন ফ্রি, আর যদি তুমি ছেলে হও তাহলে একটা কম্বো নিলে আর একটা কম্বো একদম ফ্রি। এই তো গেল বর বউয়ের ঝামেলা, কিন্তু শাশুড়ি মা গেল কোথায়?
মা, থালা নিয়ে যাচ্ছ কেন?
আমার জন্য কাপড় নিয়ে আসেনি, এ মাছ মাংস নিয়ে আসলে হয়ে যাবে।
না মানে ব্যাপারটা বুঝতে পারছো তো? তুমি জামাই ষষ্ঠীতে মাছ মাংস মিষ্টি নিয়ে জামাই ষষ্ঠীতে গেলে, কিন্তু শাশুড়ি মার জন্য
থালা নিয়ে যাচ্ছ কেন?
আমার জন্য কাপড় নিয়ে আসেনি।
তোমার খাবার থালা কেড়ে নেবে। এর থেকে আমি যেমন আছি তেমনই ভালো, সিঙ্গেল হয়েই কাটিয়ে দেবো ভাই, কিন্তু কিছু মাটিতে পুঁতবো না, না হলে জীবনটাও গোষ্ঠীর পিন্ডি চটকে যাবে। আরে দাদু, তোমাকে জাস্ট একটা কথাই বলবো, মানে কি করে কি করে কি করে এই বয়সে একটু ঠাকুর দেবতার নাম করো, তা না। আর এই দাদুটাকে দেখে যদি ভাবো আমার হিংসা হচ্ছে, তাহলে ভাই হ্যাঁ ভাই হিংসা হওয়ারই তো কথা। মানে এই বয়সে এসে এত সুন্দর গার্লফ্রেন্ড। বলছি দিদি, আমার দিকে একটু চোখ পড়ে না? ব্যাস আজকে ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর নিজের বন্ধু বান্ধবী ইএক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।